এক তিন ডজন প্লেট, চায়ের কাপ, এই সমস্ত বাসন কুসন, এই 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 ঘর, এই বিল্ডিং, এই টাইলস, দশ শতক জায়গা, দেবীর দ্বারে পাঁচ শতক জায়গা, এই হিসাবটা উনি বুঝাইল, এই হলো আমার জীবনের অর্জন। আর মনে মনে তৃপ্তি, আমি অনেক কিছু করছি জীবনে, অনেক কষ্ট করছি। গল্প বলে ফুতের কাছে, নাতির কাছে, জীবনটা কত কষ্ট করছি ফুত, আরে নাতি কত কষ্ট আমি করছি, এই আলাপ মারে, গল্প করে গল্প। আল্লাহ বলেন শুধু দুনিয়া সাজালো। কিন্তু এবার জিজ্ঞাসা করেন, চাচা ছেলে নামাজ পড়ে? তিনজন কইতারি না। তিন ছেলে যে বিদেশ থাকে, ওরা সেখানে নামাজ পড়ে তো? কে জানে, আমি কি তা কইতে কই। ছেলের বউ যে তিনজন, ওরা তিনজন পর্দা করে তো? না, আমি এটা কইয়া করব। মেয়ে যে বিয়ে দিছেন শ্বশুর বাড়িতে মেয়েরা, তারা নামাজ পড়ে তো? খবর নাই। নিজের ঘরে টেলিভিশন চলে, নিজের ঘরের চতুর্দিকে নাফরমানি, চব্বিশ ঘন্টা নাটক, নাচ, গান, ফুর্তি, আনন্দ। কেউ বিড়ি খায়, কেউ মোবাইল চালায়, কেউ বেপর্দা চলে, এই মিলাইয়া জিন্দিগি। আহা, এরই নাম উনি মনে করতেছে। আল্লাহ বলেন অনেক কিছু করছে। আল্লাহ বলেন আরে বান্দা খাসারা, সে মূলত কি খাসারা, বরবাদ, তার কিচ্ছু হয় নাই। কোরআনুল কারীম আল্লাহ বলছে ওয়ামুর আহলাকা বিসসালাহ, ও নবী আপনি আপনার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ করেন। ওয়াসতাবির আলাইহা, নিজেও নামাজের উপরে মজবুত থাকুন। লা নাসআলুকা রিজকা, আমি আল্লাহ আপনার কাছে রিজিক চাই না। নাহনু নারযুকুকা, আমি রিজিক দেব। আল্লাহ বলেন আমি রিজিক দেব। আপনি সন্তানের সেজদার ফিকির করেন, আমি আল্লাহ তার রিজিকের ফিকির করি। আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হযরত বলে, আল্লাহর সমস্ত সৃষ্টি শুধু আল্লাহর তাসবিহ পড়ে, আর আল্লাহ তাদের প্রত্যেকের রিজিকের বন্দোবস্ত করে। পাখি বলেন, আর জঙ্গলের প্রাণী বলেন, আসমান জমিনের সমস্ত সৃষ্টি বলেন, হযরত বলে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছে ইউসাব্বিহু, সাব্বাহা লিল্লাহি, এভাবে আল্লাহ তাআলা বলছে আসমান জমিনের সব আমার সুবহানাল্লাহর তাসবিহ পড়ে। তো হুজুর এটারে বলে সুন্দর বলে যে সব বলে সৃষ্টি, যেমন এক পাখি বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আর আল্লাহ বলে ফেরেশতা রিজিক পৌঁছা, রিজিক পৌঁছা, রিজিক পৌঁছা। বুঝেন নাই কথাটা? বাঘ বলে, ভাল্লুক বলে, পাখির কিচির মিচির, সাগরের ঢেউ, নদীর কলতান, সবকিছু মাওলার জিকির করে, আর আল্লাহ তাআলা প্রত্যেক জায়গায় রিজিক পৌঁছায় দেয়, রিজিক পৌঁছিয়ে দেয়। আমি তো প্রায়ই বলি, সরু সরেয়া ক খ এ বি সি ডি, এই বাংলা অঙ্ক ইংরেজি অথবা আলিফ বা তাসা, কোনোটাই ভাতের জন্য লাগে না, দালান বিল্ডিং এগুলোর জন্য লাগে না। একটা অক্ষর চিনে না, সরুও চিনে না, কও চিনে না, আলিফও চিনে না, কিচ্ছু চিনে না। এর মূর্খ বকলম পৃথিবীতে আসেনি, আসে না? টিপসই দেওয়ান লাগে, টিপসই। কিন্তু দেখা যায় সেই লোকও পৃথিবীর যত সুখ যত উপভোগ সেও করে।
একেবারে একটা উচ্চ শিক্ষিত লোক যেটারে টাইলস কয়, মূর্খ বেড়ায় এটারে মাটি কয়, কি কয়? তো একেবারে উচ্চ শিক্ষিত লোক যেটারে ফাঙ্গাস মাছ কয়, একজন মূর্খ লোক এটারে তেলাপিয়া কয়, কি কয়? তো তো তাহলে কি হলো? দুনিয়ার বউ বাচ্চা, দালান বিল্ডিং, স্ত্রী সন্তান, মাছ গোশত সবই তো ভোগ করে। এজন্য বলি বাজান, এটা মনে রাখা চাই, এটা মনে রাখা চাই, বাংলা ছাড়া, অঙ্ক ছাড়া, ইংরেজি ছাড়া, সরু সরিয়া ছাড়া আল্লাহর কসম রিজিক মেলে। এটা মনে রাখবেন আপনারা। মালিকের এই জমিন আম দস্তরখান, এটাকে একটা দস্তরখান বানাইছে আল্লাহ। এই জমিনটা একটা আল্লাহর দস্তরখান। আল্লাহ বলছে আমার দস্তরখান খোলা, সবার জন্য অনুমতি, ডাকলেও খাওয়াবো, না ডাকলেও খাওয়াবো, মানলেও খাওয়াবো, না মানলেও খাওয়াবো, সেজদা দিলেও খাওয়াবো, সেজদা না দিলেও খাওয়াবো, ইমান থাকলেও খাওয়াবো, ইমান না থাকলেও খাওয়াবো। আরে শুধু মানুষ না, জানোয়ার হইলেও খাওয়াবো, কুত্তারও খাওয়াই আমি, শুয়োরকেও খাওয়াই, সব কিছুকে আমি আল্লাহ খাওয়াই, রিজিক দেই। আল্লাহ বলে তবে বান্দা, সেজদা ছাড়া, কোরআন ছাড়া, গোলামি ছাড়া, বন্দিগি ছাড়া, নামাজ ছাড়া আমার আখিরাতের নিয়ামত এক ইঞ্চিও মিলবে না। বাংলা ছাড়া দুনিয়া মেলে, অঙ্ক ছাড়া দুনিয়া মেলে, কিন্তু সেজদা ছাড়া আখিরাত মিলবে না, কোরআন ছাড়া আখিরাত মিলবে না। এজন্য মাদ্রাসা আর অন্য শিক্ষা প্রতিষ্ঠান এক কথা না, এক কথা না। মাদ্রাসারে আপনি এটা, আমি তো পরিষ্কার বলি, মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান না, মাদ্রাসা বাচ্চাদের কোনো পড়ালেখার জায়গা না। মাদ্রাসা তাকে বলে যে নিজেকে ইমানদার পরিচয় দিবে, সে তার পুরা জীবনের যত প্রয়োজন আখিরাতের জন্য, জান্নাতে যাওয়ার জন্য সবকিছু সংগ্রহ করবে যেখান থেকে, ওই ফ্যাক্টরি, ওই কারখানার নাম মাদ্রাসা। মাদ্রাসা জোয়ানেরও দরকার, মাদ্রাসা বুড়া মিয়ারও দরকার, নারীরও দরকার, পুরুষেরও দরকার, বাচ্চারও দরকার, মেয়েরও দরকার, ছেলেরও দরকার, ছোটরও দরকার, বড়রও দরকার। মাদ্রাসা শুধু পড়া শেখায় না, আখলাক শিখাবে, জিন্দিগি শিখাবে, সমস্ত কিছু শিখাবে। এজন্য আল্লাহ তাআলা এখানে বললেন যে লোকটা শুধুমাত্র দুনিয়ায় অর্জন, কত লোক আছে এই সকাল থেকে রাত বারোটা পর্যন্ত শুধু ভাত তরকারি, শুধু দোকান, ব্যবসা, চাকরি, ক্ষেত খামার, অটো, সিএনজি, মুদি, চা, বন, বিস্কুট, বিড়ি, সিগারেট, এই এই জীবন সারাটা দিন, সারাটা দিন। হায় হায় হায়, মসজিদের সামনে চা দোয়ান, কিন্তু ডাকাইতের একটা সেজদা কপালে জোটে না। তার অটোতে মানুষ নাইমা মসজিদে ঢুকছে, কিন্তু তে ডাকাইতের সেজদা জোটে না। তার সিএনজির থেকে মানুষ নাইমা মসজিদে ঢুকছে, কিন্তু তার কপালে সেজদা জোটে না। এমন আছে না? হায় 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 হায়, বদনসিব। জীবনটারে মনে করছে শুধু এইটাই, এই ভাত তরকারি মিলানটাই, সংসার মিলানটারেই মনে করছে জীবন, জীবন। এই জন্য নামাজ, রোজার, আখিরাত, পরকালের কোনো খবর নাই। আয় হায়, আল্লাহ বলেন ওই লোকটা খাসারা। ওই লোকটা কি বলেন না? খাসারা, বরবাদ, বরবাদ। তার আসলে জিন্দিগি ব্যর্থ, এটা হলো একটা অর্থ। আর যেহেতু কিছু তালেবে এলেম আছে, এজন্য আরেকটা অর্থ বলা দরকার, আরো দুইটা, ওদের উপকার হবে এতে। এই আয়াতের দুই দ্বিতীয় তাফসির হলো, যে ব্যক্তি আমল করছে অনেক, কিন্তু তার আমলের মধ্যে ইখলাস ছিল না, আল্লাহর জন্য ছিল না, আল্লাহকে পাওয়ার জন্য ছিল না, এই ইখলাসবিহীন সমস্ত আমল খাসারা, বরবাদ। এজন্য আমলের মধ্যে ইখলাস থাকা চাই। নামাজ, রোজা, হজ, যাকাত, ওই মোবাইলওয়ালারা দেখবো, ফেসবুকে মানুষে দেখবো, ইউটিউবে মানুষে দেখবো, ভাইরাল হবে, খুব তাড়াতাড়ি লারা খাবে, হ্যাঁ হবে না, হবে না। আসমানওয়ালা ফয়সালা করতে হবে। আমার সাথে এক মাওলানা সাহেব আজকে কয়েকদিন, তাই মাওলানা সাহেবরে বলছি, আল্লাহর জন্য যদি দ্বীনের খেদমত করতে হয়, কোনোভাবেই কোনোভাবেই শুধু আল্লাহর কাছে চাইতে হবে, শুধু আল্লাহর কাছে চাইতে হবে। এবং রাত দুইটা দিনের দুইটা সমান মনে করতে হবে। অর্থাৎ এই পরিমাণ মেহনত করতে হবে যে দিনের দুইটা রাতের দুইটা সমান। চব্বিশ ঘন্টা ইমানদারের মেহনত, ইমানদারের কোনো বিশ্রাম নাই। নাফরমানের বিশ্রাম আছে, নাফরমান পাপী যেগুলো কিরে কিতা করছে, এই গুচ্ছি কাটছি, এটা যেহেতু অপদার্থ, এই জন্য। মুসলমানের কোনো আসর মাগরিব নাই যে আসরের পরে কতদূর ঘুরেন না, আসরের পরে ঘুরবে কেমনে? আল্লাহ যেখানে বলছে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, আরে বান্দা আসরের ওয়াক্ত হয়ে গেছে, এখনো তো তুই খাসারা, আখিরাত কখন কামাইবি? এই কথা যে কানে বাজে যার, হে আসরের পরে অবসর পাবে কেমনে? রাত্রিবেলা যার তাহাজ্জুদের নামাজ, তার আবার রাতে অবসর কখন? আম্মান হুয়া কানিতুন আনা আল-লাইলি সাজিদান, এই আয়াত যার শোকে সে ঘুম, আরে রাত্রে কুমিল লাইলা যার কানে, সে রাত্রে ঘুমাবে কখন? এজন্য ইমাম মুহাম্মদ রাহমাতুল্লাহ আলাইহি, ইমাম মুহাম্মদ, ইমাম আবু হানিফার শাগরিদ, উনি বলতেন, উনি রাতে ঘুমাতেন না, সারা রাত মাসআলা লিখতেন। ওনারে জিজ্ঞাসা করছিল, হযরত আপনি রাতে ঘুমান না কেন? হায়, হাজার লাখো ইমানদার মুসলমান চতুর্দিকে ঘুমায়, এ কথা আশা কইরা যে ইমাম মুহাম্মদ জেগে আছে, সারা রাত আমাদের জন্য দ্বীনের মাসআলা রেডি করতেছে, সারা রাত আমরা জিজ্ঞাসা করব যখন যা লাগে। এত মানুষের আস্থা এবং নির্ভরতা যখন আমার উপরে, এই দায়িত্বের বোঝা কাঁধে নিয়ে আমি ঘুমাই কেমনে? কাইফা আনামু, কাইফা আনামু, আমি ঘুমাবো কিভাবে? ওয়ান্নাসু ইয়ানামুনা তাওয়াক্কুলান আলাইনা, মানুষগুলো ঘুমিয়ে থাকে আমার উপরে ভরসা করে। হযরতে ওমর, সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে খলিফা হওয়ার পরে উনি আর রাতেও ঘুমাতেন না, দিনেও ঘুমাতেন না। বিশ্রামের নামে সামান্য একটু সময় উনি বিশ্রাম করতেন। একদিন ওনাকে জিজ্ঞাসা করছে, আমিরুল মুমিনিন, আপনি দিনেও ঘুমান না, রাতেও ঘুমান না কেন? আহ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাতে ঘুমাই না এই কারণে, যদি রাতে ঘুমাই তাহলে আমার আখিরাত কখন কামাই করব? আর দিনে ঘুমাই না এই জন্য, যদি দিনে ঘুমাই আমার প্রজাদের, আমার জনগণের হক কখন আদায় করব?
রাতে ঘুমাই না আমার আখিরাতের পুঁজির আশায়, দিনে ঘুমাই না আমার প্রজাদের হক আদায়ের আশায়। সময় কই? এজন্য আল্লাহর জন্য, আল্লাহর জন্য, আল্লাহর জন্য হইলে কেউ লাগবে না, কেউ লাগবে না। আল্লাহ পাক যদি গ্রহণ করে তো তামাম পৃথিবী সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা, গোটা সৃষ্টি আল্লাহর পক্ষ থেকে ভালোবাসবে। আল্লাহর জন্য না হলে, ইখলাসের ঘাটতি হলে খাসারা, আমিও বরবাদ, শ্রোতারাও বরবাদ।